তারা যদি এরকম গণহত্যা বন্ধ না করে তাহলে প্রয়োজনে আমরা বাংলাদেশ থেকে কাফা লাগিয়ে যুদ্ধের ময়দানে নেমে যাব, কথা ঠিক কিনা বলেন? মুসলমান কখনো পিছপা হইতে জানে না, মুসলমান কখনো বাতিলের কাছে মাথা নত করতে পারে না, কথা ঠিক কিনা বলেন? কারণ মুসলমান জানে শহীদ হবে আর হাসতে হাসতে জান্নাতের ভিতরে ঢুকে যাবে, কথা ঠিক কিনা বলেন? মসজিদুল আকসা আমাদের, মসজিদুল হারাম যেভাবে আমাদের রক্ষা করার দায়িত্ব, মসজিদে নববী যেভাবে আমাদের রক্ষা করার দায়িত্ব, মসজিদুল আকসা আমাদের রক্ষা করার দায়িত্ব, কথা ঠিক কিনা বলেন? আজকে বিশ্ব মানবতা কোথায়? যখন মুসলমানরা কোনো কিছু বলে তখন তাদের পায়জামা গরম হয়, তখন তারা বলে যে মুসলমানরা এই বলে কেন, সেই বলে কেন। আজকে দীর্ঘদিন ধরে মুসলমানের উপরে যে নির্বিচারে গণহত্যা চালাচ্ছে, আজকে তাদের মুখের মধ্যে পায়খানার কুলু পেতে বসে আছে, কথা ঠিক কিনা বলেন? মনে রাখতে হবে, মুসলমান এমন জাতি, মুসলমান রক্ত দিতে পারে, জীবন দিতে পারে, ফাঁসির কাষ্ঠে ঝুলতে পারে, কিন্তু বাতিলের কাছে মাথা নত করতে পারে না, কথা ঠিক কিনা বলেন? মসজিদুল আকসা রক্ষা করতে গিয়ে প্রয়োজনে আমরা শহীদ হব, জীবন দিব, রক্ত দিব। কারা কারা রাজি আছি? আল্লাহ আল্লাহ দেখায় দেই।
নারে তাকবীর, নারে তাকবীর। ফিলিস্তিন, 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 ইসরায়েল, ইসরায়েল। মোহতারাম হাজিরিন, ইতিমধ্যেই আমাদের সামনে আরেকটি মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন মাওলানা আনোয়ার সাহেব দামাত বরকাতুমের তত্ত্বাবধানে, মাওলানা আনোয়ার সাহেব দামাত বরকাতুমের তত্ত্বাবধানে আমাদের সামনে আরেকটা মিছিল উপস্থিত হয়েছে। আমরা সকলেই তাদেরকে স্বাগত জানাই। গুরুত্বপূর্ণ বক্তৃতা নিয়ে আসছেন তারা মসজিদের ইমাম ও খতিব মাওলানা আনোয়ার সাহেব দামাত বরকাতুহুম, মাওলানা আনোয়ার সাহেব দামাত বরকাতুহুম। আমি হযরতকে তার সংক্ষিপ্ত বক্তব্য তুলে ধরার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। মুহতারাম হাজিরিন, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি আমরা সকলেই অবগত যে আমাদের মুসলিম দেশ ফিলিস্তিনের ভাইদের উপরে আজকে ইসরায়েল গণহত্যা চালাইতেছে, কথা ঠিক কিনা বলেন?
আমরা মুসলমান, আমরা কাউকে আগ বাড়ায়া কাউকে আমরা হত্যা করি না, কাউকে আমরা আঘাত করি না। কিন্তু আজকে যারা আমাদের ভাই, আমাদের বোন, গাজার সমস্ত এরকম ভাই বোনদের উপরে নির্বিচারে যারা বোমা বর্ষণ করতেছে, গুলি দিতেছে, আমাদের ভাই বোনদের বুক জাজলা করতেছে, তারা যদি এরকম গণহত্যা বন্ধ না করে তাহলে প্রয়োজনে আমরা বাংলাদেশ থেকে কাফেলা গিয়ে যুদ্ধের ময়দানে নেমে যাব, কথা ঠিক কিনা বলেন? মুসলমান কখনো পিছপা হইতে জানে না, মুসলমান কখনো বাতিলের কাছে মাথা নত করতে পারে না, কথা ঠিক কিনা বলেন? কারণ মুসলমান জানে শহীদ হবে আর হাসতে হাসতে জান্নাতের ভিতরে ঢুকে যাবে, কথা ঠিক কিনা বলেন? মসজিদুল আকসা আমাদের, মসজিদুল হারাম যেভাবে আমাদের রক্ষা করার দায়িত্ব, মসজিদে নববী যেভাবে আমাদের রক্ষা করার দায়িত্ব, মসজিদুল আকসা আমাদের রক্ষা করার দায়িত্ব, কথা ঠিক কিনা বলেন? যেই জমিনের মধ্যে হাজারো হাজারো নবী রাসূল ঘুমিয়ে আছেন, সেই জমিনকে আজকে যারা রক্তে রঞ্জিত করেছে, ওই জারজ ইসরায়েলদেরকে ছাড় দেওয়া হবে না, কথা ঠিক কিনা বলেন? আজকে বিশ্ব মানবতা কোথায়? যখন মুসলমানরা কোনো কিছু বলে তখন তাদের পায়জামা গরম হয়, তখন তারা বলে যে মুসলমানরা এই বলে কেন, সেই বলে কেন। আজকে দীর্ঘদিন ধরে মুসলমানের উপরে যে নির্বিচারে গণহত্যা চালাচ্ছে, আজকে তাদের মুখের মধ্যে পায়খানার কুলু পেতে বসে আছে, কথা ঠিক কিনা বলেন? মনে রাখতে হবে, মুসলমান এমন জাতি, মুসলমান রক্ত দিতে পারে, জীবন দিতে পারে, ফাঁসির কাষ্ঠে ঝুলতে পারে, কিন্তু বাতিলের কাছে মাথা নত করতে পারে না, কথা ঠিক কিনা বলেন? মসজিদুল আকসা রক্ষা করতে গিয়ে প্রয়োজনে আমরা শহীদ হব, জীবন দিব, রক্ত দিব। কারা কারা রাজি আছি? হাত তুলে আল্লাহ দেখায় দেই। আমরা আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলবো, আপনি প্রয়োজনে আমাদের এই বাংলাদেশ থেকে আর্মি পোস্ট পাঠান এবং ইসরায়েলের জারজ গুলাকে শায়েস্তা করেন, কথা ঠিক কিনা বলেন? সারা পৃথিবীর মধ্যে 57টা মুসলিম দেশ, আমি সকলকে বলবো যে অনেক দেশগুলো আজকে দালালি করতেছে ইসরায়েলের, আছে না নাই? আমেরিকা মদতদার, অনেক দেশগুলো এরকম করতেছে। আমি বলবো যে আপনারা আজকে মুখ বন্ধ রাখার কারণেই আজকে মুসলমানের উপরে এই আঘাত করা, ঠিক কিনা বলেন? সকল মুসলমানকে সোচ্চার হতে হবে, জিহাদের ময়দানে নামতে হবে। কারা কারা রাজি আছেন হাত তুলে আল্লাহ দেখায়া দেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।